ভারতের বাজারে চালের দাম রেকর্ড কমেছে, দেশটি রপ্তানিও করছে বিভিন্ন দেশে, অথচ বাংলাদেশে সেই চালের দাম বেশি। ডলারের দাম বাড়ায় সম্প্রতি আমদানি খরচ আরও বেড়েছে। ব্যবসায়ীদের যুক্তি, ভারতের যতটা দাম কমার খবর মিলেছে বাস্তবতা তেমন নয়। প্রশ্ন আছে এই চালের চাহিদা নিয়েও। আরও জানাচ্ছেন তৌহিদ হোসেন।
বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারক দেশ ভারত। প্রতিযোগিতার বাজারে থাইল্যান্ড ও ভিয়েতনামের সাথে সবসময় টক্কর চলে দেশটির। কিন্তু ইদানিং বিশ্বব্যাপী চাহিদা কম, তাই ভারতীয় চালের দরে রেকর্ড দরপতন। ডলারের বিপরীতে রুপির দাম কমায় বিপত্তি আরও বেড়েছে। বাজার নিয়ন্ত্রণে বরাবরই ভারত থেকে চাল আমদানি করে বাংলাদেশ। রাজধানীর কৃষি মার্কেটে সেই বস্তার স্তূপ চোখে পড়বে অহরহ। মোটা দাগে আমদানি হয়েছে মিনিকেট, পাইজাম ও বাসমতি। কিন্তু বাংলাদেশে ভারতীয় চালের দাম মোটেই কম না। ব্যবসায়ীদের দাবি, ভারতীয় চাল কিনতে ক্রেতাদের অনীহা আছে। অন্যদিকে দেশি চালের তুলনায় ভারতীয় চালের দামের পার্থক্য কেজিতে মাত্র 3 থেকে 5 টাকা, তাই মুনাফাও কম হচ্ছে।
কম পরিমাণে আসতেছে, আর ওইখানের দামে আর এইখানের দামে প্রায় সমান হয়ে গেছে।
এর চেয়ে বেশি চিকন চালটা আমাদের দেশীয় চালই আছে। তা আমি যখন ভারত থেকে যে চালটা আনবো সেটার যদি আগের যে মানটা ছিল সেরকম মান তো এখন আসছে না, তাহলে আমাদের ইন্ডিয়ান চালটা কি জন্য খাবে?
বাজারে তেমন একটা চালের কোনো দোকানে খালি নাই, এত কোনো আকাল নাই যে চাল পাওয়া যাচ্ছে না, এমন কোনো না। তবে কিছু অসৎ ব্যবসায়ীর কারণে এই আমাদের দামটা বাড়ায়।
সরকার শুল্কমুক্ত সুবিধা ঘোষণার পর 11ই নভেম্বর থেকে স্থলবন্দর দিয়ে চাল আমদানি শুরু করে 92টি প্রতিষ্ঠান। পরিসংখ্যান বলছে 31শে ডিসেম্বর পর্যন্ত শুধু হিলি দিয়ে এসেছে 65,000 টন। 35,000 টনের বেশি চাল আমদানি হয়েছে সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর দিয়ে। তারপরও বাজারে প্রভাব নেই। অভিযোগ, ভারত থেকে চাল আনার ক্ষেত্রেও সিন্ডিকেট করতে চাইছেন আমদানিকারকরা।
এক নম্বর কারণ হচ্ছে ডলার রেট, দ্বিতীয় নম্বর কারণ যে পরিমাণে এলসি ওপেন করে দেওয়ার কথা ব্যাংক ওই পরিমাণে এলসি ওপেন করে দিচ্ছে না। দেখা যাচ্ছে কারো ডিমান্ড আছে হচ্ছে 1000 টনের এলসি, 500 টনের এলসি, সেখানে ব্যাংক 100 টন 120 টনের এলসি ওপেন করে দিচ্ছে।
ইন্ডিয়াতে চালের দাম বাড়ছে, বাংলাদেশের চাহিদার জন্য বাড়ছে। বাংলাদেশে এখন কি করতেছে, একটা মিলার এক গাড়ির জায়গায় তিন গাড়ি করে মাল কিনতেছে। আমরা তো এলসি সাপ্লাই দিতে পারতেছি না, ব্যাংকে ক্লোজিং মাস, এলসি কম হচ্ছে, ডলার সংকট দেখাচ্ছে।
ইন্ডিয়াতে সেরকমভাবে কোনো চাউলের দাম সেভাবে বাড়েনি, শুধু এক মিনিকেট যেটা বলা হয় সেই জাতের শুধু কিছু দাম বাড়ছে। এছাড়া অন্য কোনো শম্পা চাউল বা আদার্স স্বর্ণা চাউল এগুলো চালের দাম কোনো বাড়েনি ইন্ডিয়াতেও।
চাল আমদানির সিদ্ধান্ত আরও কিছুদিন বহাল রাখতে পারে সরকার, তাই ভারতের পাশাপাশি আলোচনা চলছে থাইল্যান্ড ও ভিয়েতনামের সাথে। তৌহিদ হোসেন, Jamuna news, ঢাকা।